বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক। সামরিক দিকে আসলে আমরা কতটুকু শক্তিশালী, 1971-এর পর এটা কিন্তু কখনো ঝালাই করার সময় বা সুযোগ আসেনি। অতীতে বিভিন্ন সময় সীমান্তে টুকিটাকি ঝামেলা হয়েছিল মিয়ানমারের সাথে। ইভেন সম্ভবত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় একটা কঠিন সিদ্ধান্ত একবার মিয়ানমার সীমান্তে আমরা দেখেছিলাম। তো এরপর দীর্ঘ সময় ধরে সেনাবাহিনী আভ্যন্তরীণ কাজ আর জাতিসংঘের মিশনের বাহিরে আসলে আমাদের যেই সীমান্ত প্রতিবেশী দেশগুলো আছে বা প্রতিবেশী রাষ্ট্র আছে, ভারত, মিয়ানমার, তাদের সাথে ওই রকম ঝালাইয়ের ইস্যুটা আসে নাই। তবে হঠাৎ করে আপনার ভারত সীমান্তে বিএসএফ এর যে অ্যাক্টিভিটিস, মিয়ানমার সীমান্তে আরাকান রোহিঙ্গা আর্মি প্লাস হচ্ছে আপনার তাদের মধ্যে চলমান জান্তা সরকারের মধ্যে যে ঝামেলা, তো বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বেশ কিছু হুমকির জায়গা তৈরি হয়েছে। তার উপরে চট্টগ্রাম বা পার্বত্য অঞ্চলগুলোর গভীরে এখানে বিভিন্ন গোষ্ঠী যেই ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, সেগুলোর উল্টো দিকে আমাদের সেনাবাহিনীও বিভিন্ন সময় যে অভিযান পরিচালনা করছে, তো কোথাও না কোথাও যদি হঠাৎ করে একটা বড় ধরনের গোষ্ঠীকে মোকাবেলা করতে হয় অথবা প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে একটা থ্রেট ফিল হয়, তখন আমাদের সেনাবাহিনী আসলে কি করবে? আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে একটা নির্দেশ দিয়েছেন। তো নির্দেশটা কি? তিনি আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন, মানে অলওয়েজ রেডি থাকো, জাস্ট অর্ডার আসবে, ঝাঁপাই পড়তে হবে। তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার এবং বিশ্বাসের জায়গা। এই প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, রাইট। তো এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত থাকার নির্দেশনা তিনি দিয়েছেন। এখন কেউ কেউ বলছেন যে ভবিষ্যতে যদি বাংলাদেশের একটা যুদ্ধ হয় সেটা হবে ভারতের সাথে। এখন ভারতের সাথে যুদ্ধ হইলে আমরা কতক্ষণ টিকব? ভারতের সামরিক শক্তির তুলনায় আমাদের সামরিক শক্তি ছোট্ট একটা বাচ্চার মতন, এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল, আমরা মানি আর না মানি, তবে আমাদের সেনাবাহিনীর সাহস আছে, সেটা হচ্ছে আলাদা। আপনার আজকে কি বলা হয় যে আপনার 55 পদাতিক ডিভিশন আয়োজিত রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় একটি পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলন দেখতে আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছিলেন। তো তিনি সেনাবাহিনীর মনোবলকে চাঙ্গা করার জন্য বলছেন যে যেই খেলোয়াড় যত পরিশ্রম করে বা প্রস্তুতি নেয়, খেলায় বিজয়ী হওয়ার সম্ভাবনাও তার তত বেশি। যুদ্ধের ক্ষেত্রেও তাই। সেনাবাহিনীর প্রশংসা তিনি করে বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীকে বাস্তবসম্মত এবং যুগোপযোগী প্রশিক্ষণ নিতে হবে। এখন আমরা আসলে আমরা যতদূর জানি আমাদের সেনাবাহিনীর প্রশিক্ষণের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র একটা ভূমিকা রাখে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমাদের সেনাবাহিনী তারা কৌশল প্লাস প্রশিক্ষণ এগুলোকে কিন্তু শেয়ারিং করে থাকে।
এখন আমাদের বর্তমান যে প্রেক্ষাপটটা, ভারতের সাথে একটা টেকনিক্যালি উত্তেজনা অবস্থান বিরাজ করছে আমরা ভাবছি, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে সরকার এবং কি ভারতের সাথে আসলে এতটা দুঃসম্পর্ক নাই যতটা বাহিরে বাহিরে আমরা দেখছি। কোথাও না কোথাও সরকারের সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক ভারতের আছে। আর যদি আসে যুদ্ধের কথা, তাহলে ভারতের সাথে বাংলাদেশ সেনাবাহিনী বলেন আর আমরা বাংলাদেশ বলি, কখনো যুদ্ধে জড়াবো আমার মনে হয় না আর কি। এটা সামহাও যে কোনো পর্যায়ে এসা হয়তো দুই একটা মিসফায়ার টায়ার হইতে পারে, তবে মিয়ানমারের যে আরাকান গোষ্ঠী তাদের সাথে হয়তো ইন ফিউচার আমাদের কখনো ঝামেলা হইতে পারে, বিশেষ করে সেন্ট মার্টিন, টেকনাফ, ইভেন যে সীমান্তবর্তী এরিয়াগুলো আছে। এর পাশাপাশি ভারতের, মিয়ানমারের, চীনের এক্সট্রা কিছু টিম আছে যারা এই পার্বত্য অঞ্চলকে দখলদারিত্ব আওতা নিতে চায় এবং সেখানে বিভিন্ন সময় আমাদের সেনাবাহিনীকে কিন্তু তারা চ্যালেঞ্জও ছড়ে দেয়। তো এই মুহূর্তে যদি একটা যুদ্ধের অবস্থান থাকে, সেটা হচ্ছে পার্বত্য অঞ্চলগুলোতে যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলি আছে বিভিন্ন দেশের এজেন্ট, তাদের বিরুদ্ধে। আর এখানে মাঝে মাঝে কিন্তু আমার সেনাবাহিনী অভিযানও চালায়, বেশ কয়েকজন সেখানে মারাও গিয়েছেন, আহত হয়েছেন, আবার সন্ত্রাসী গোষ্ঠী অনেকে মারা গেছে। তো এই জায়গাটা একটু আমাদের মনে হয় ক্রিটিক্যাল অবস্থান আছে। তারপর আমরা চাই আমাদের সেনাবাহিনীকে ট্রেন আপ করে সর্বোচ্চ মানের করা হোক। ঐক্য, একটা জাতীয় ঐক্য করার চেষ্টা করছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আসলে তাদের মধ্যে এখন ঐক্যের জায়গাটা কতটুকু আছে? জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই যে সমন্বয়ক পদ অথবা বৈষম্য বিরোধী যেই কমিটিগুলো হচ্ছে, সেই কমিটিগুলোতে কোনো পদ পেলে আসলে কি লাভ হয়? আমরা গতানুগতিক ধারার রাজনৈতিক দল হিসেবে ছাত্রলীগ, তারপর হচ্ছে ধরেন ছাত্রদল অথবা ছাত্র শিবিরই ধরলাম, শিবিরের অবশ্য ফায়দা কম, বাকি দুই দলের একটু ফায়দা টায়দা আছে। বিভিন্নভাবে টাকা পয়সা এলাকার মধ্যে বেটা এই আমার চিনো স্বামীকে একদম, হ্যাঁ, এরকম কিছু ডায়লগ ডায়লগ দেওয়ার সুযোগ হয়। কিন্তু বৈষম্য বিরোধীর আসলে ফায়দাটা কি? আবার এই যে কমিটিগুলো করা হচ্ছে, এই কমিটিগুলোকে আসলে যারা সেই জুলাই আগস্টে রাজপথে ছিল তাদেরকে নিয়ে করা হচ্ছে, নাকি এখানেও বৈষম্য তৈরি হচ্ছে? অভিযোগ উঠে এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যেই কমিটি তৈরি হচ্ছে সেইখানেই বড় ধরনের বৈষম্য, আর এতে একটা কমিটিকে আরেকটা কমিটি প্রত্যাখ্যান করছে। এটা ছাত্রদের জন্য কিন্তু ভালো মেসেজ না। রাজনৈতিক দলগুলো তাদের প্রতি বিমুখ, আবার এখন নিজেদের এই টিমটার মধ্যে যদি এরকম বিভাজন হয় তাহলে পরিস্থিতি কিন্তু খুব খারাপ আসবে। আমরা যদি দেখি, এর আগেও একবার একটা নিউজ দিয়েছিলাম, তো আজকের নিউজটা হচ্ছে আপনার, আমরা এই এলাকাটার নাম হচ্ছে সাতক্ষীরা।
সাতক্ষীরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সাতক্ষীরা জেলা কমিটি, সেই জেলা কমিটিকেই বাতিলের জন্য দাবি উঠেছে। আমরা যদি দেখি, আপনার একটা সংবাদ সম্মেলন করা হয়েছে আজকে যে ছাত্র জনতার জুলাই বিপ্লবের প্রথম সারিতে ওই সময়গুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে বাদ দিয়েই এখন সাতক্ষীরা জেলার আহ্বায়ক কমিটি গঠন করার অভিযোগ উঠেছে। সংবাদ সম্মেলন করে আজকে ছাত্র আন্দোলনের একাংশ তারা অভিযোগ করছে যে এই সংবাদ সম্মেলন থেকে যে এই কমিটিটা যেটা করা হয়েছে এটাকে বাতিল করা উচিত। 11টার দিকে সাতক্ষীরা শহরের শহীদ আসিফ চত্বরে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে একদল ছাত্ররা। তাদের বক্তব্য যে নতুন কমিটি থেকে ইতিমধ্যে 9 জন পদত্যাগ করেছেন বলেও দাবি করা হচ্ছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইমরান হোসেন সাতক্ষীরার। তার বক্তব্য হচ্ছে যে সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিটা গঠন করা হয়েছে সেই কমিটি গঠনে স্বজনপ্রীতি, আর্থিক লেনদেন, যোগ্য ব্যক্তিদের অবমূল্যায়ন করা হয়েছে। আজকে এই অভিযোগ আমরা নতুন শুনছি তা না, ছাত্রলীগের মধ্যে ছিল হাইব্রিড, ওই অমুকের পোলা তমুকের ভাতিজা, তমুকের সাথে হট কালেকশন আছে, অথবা এলাকার ভিতরে আমিকে চিনিস, এই টাইপের ডায়লগ দেওয়া লোক। তো এখন আমরা দেখলাম যে বৈষম্য বিরোধীদের মধ্যেও কি টাকা পয়সা আর্থিক লেনদেন শুরু হয়ে গেছে। তাহলে কিসের এই স্বাধীন নতুন বাংলাদেশ, কিসের প্রোক্লেমেশন? এখন এই অভিযোগগুলো যখন তাদের মধ্য থেকে আসে, অস্বীকার করার তো সুযোগ নাই। তাদের বক্তব্য হচ্ছে দলছুট অনুপ্রবেশকারী, বহিরাগত এবং আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না তাদেরকে নিয়ে এই কমিটি গঠন করছে। তো এই কমিটি কিভাবে গঠন হইল? যারা কেন্দ্র থেকে এইগুলা গঠন করছেন তারা কি আসলে দেখছেন না বিষয়গুলা? তাদের বক্তব্য যে কেন্দ্রীয় কমিটির প্রতি সম্মান রেখে আমরা তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ঢাকায় বসে কমিটি করছেন, আপনাদের উচিত ছিল সাতক্ষীরায় যারা নেতৃত্বে ছিল তারা সহ সবার সঙ্গে কথা বলে সমন্বয় করে একটি বৈষম্যহীন কমিটি করা। ওই যে আওয়ামী লীগও এরকম হয়তো ঢাকার থেকে কমিটি আসতো, এলাকার মানুষের চিনেই না, মার্কা পাওয়ার পরে চিনতো, তোমার ভাই আমার ভাই, অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ এক ভাই আবার আরেক ভাইয়ের দিকে তাকাইতো কেডা কেডা, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেছে। এখন সমন্বয়কদের আরো অনেক অভিযোগ আছে। তাদের বক্তব্য যে এই কমিটি দেওয়া হচ্ছে সেটা একটি ভিত্তি ছাড়া ভবন মাত্র, স্বজনপ্রীতির মাধ্যমে প্রকৃত ত্যাগী যারা কর্মী ছিল তাদেরকে অবমূল্যায়ন করেছে। যারা সামনের সারি থেকে আন্দোলনের নেতৃত্বে দিয়েছিল তাদের অধিকাংশকেই বাদ দিয়ে এই কমিটিটা গঠন করা হয়েছে, তাই তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করছে। নতুন কমিটি গঠনে অনিয়ম এবং এই কারণেই নতুন কমিটির যুগ্ম আহ্বায়ক যেটা কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটি থেকেই যুগ্ম আহ্বায়ক সাইম রহমান সিয়াম, সদস্য এস রিফাত, নাহিদ জালাল, মুশফিক সাকিব এবং মেহেদি ও ইফতিকার, তারা আপনার এখান থেকে পদত্যাগ করেছেন এবং সবাইকে নিয়ে একটি নিরপেক্ষ কমিটি করার জোরদার দাবি জানাচ্ছেন। তো সার্জিস হাসনাতদের উচিত বা যারা এই দলটাকে লিড করছেন আপনাদের উচিত যারা এই আন্দোলনের মধ্যে রাজপথে থেকেছে তাদেরকে মূল্যায়ন করা। এখন কে কার থেকে কোথায় আর্থিক লেনদেন নিচ্ছে বা সুযোগ সুবিধা নিচ্ছে, স্বজনপ্রতি নিচ্ছে, নিশ্চয় যারা এই অভিযোগগুলো করছে তাদের কাছে এগুলার ডকুমেন্ট আছে অথবা প্রমাণ আছে। যদি নিজেরা নিজেরাই লাগালাগির মধ্যে ব্যস্ত হন, রাজু ভাস্কর্যে আয়, এমনি লাস্ট যে প্রোগ্রামটা ছিল সেখানে ছাত্রদের উপস্থিতির সংখ্যা কিন্তু অনেক কম ছিল। আর এরকম কমিটি নিয়ে যখন লাগালাগি হবে, এরপরে রাজু ভাস্কর্যে আয় বৈশা ডাক দিলে পিছনে দশজনও পাওয়া যাবে না। আর সেই দিন চিন্তা করেন কি অবস্থা হবে যদি নিজেদেরকে গোছায় রাখতে না পারেন।